এবারে আমরা বিদ্যালয়ের ক্রীড়া প্রতিযোগিতার মূল অনুষ্ঠানে প্রবেশ করব। এবারে সময় পতাকা উত্তোলন।
পতাকা উত্তোলনের আগে ব্যায়াম ও নৃত্যের সমন্বয়ে সৃষ্ট মননগ্রাহী সৃজনশীল অনুষ্ঠান শক্তিরূপেণ সংস্থিতা।
এবারে পতাকা উত্তোলন পর্ব। বিদ্যালয়ের ক্রীড়া প্রতিযোগিতা ক্রীড়া পতাকা উত্তোলন করছেন গোবরডাঙ্গা পৌরসভার চেয়ারম্যান শ্রী শঙ্কর দত্ত মহাশয় এবং বিদ্যালয় পতাকা উপাধ্যায় মহাশয়, জাতীয় পুরস্কার প্রাপ্ত শিক্ষক শ্রী নিরঞ্জন বন্দ্যোপাধ্যায় মহাশয় এবং আমাদের শ্রদ্ধেয় শিক্ষক অশোক জাতীয় পুরস্কার প্রাপ্ত শিক্ষক ডক্টর শ্রী নিরঞ্জন বন্দ্যোপাধ্যায় মহাশয়।
त्वं वा कुत आयातः तत्त्वं चिन्तय यदीदं भातः।
অভিযানে পেয়ে বৃত্তি দুর্গা হয়েছে ইংরেজি স্কুলে ভর্তি। সাঁওতালি গান ইংরেজি ভাষা বাহাতে, কম্পিউটারে শিখছে ইমেল পাঠাতে। অঙ্কের স্যার ভুল হলে যোগ বিয়োগে গায়ে হাত দেয় পড়া শেখানোর সুযোগে। দুর্গা জানে না কোনটা যৌন লাঞ্ছনা, স্যারটা নোংরা বটে, কথাটা মানছ না। শেষে একদিন স্যারের নোংরা হাতটা মুচড়ে দিয়েছে দুর্গা, মেরেছে।
ভারত আমার ভারতবর্ষ স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জনম ধন্য হয়েছি ধন্য গো।
কোনটা? এইমাত্র পাঠিয়েছি। আমি নেই এখন থানায়। করে দাও।
ভারত আমার ভারতবর্ষ, স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জনম ধন্য হয়েছি ধন্য গো।
শক্তিদায়িনী দাও মা শক্তি, ঘুচাও দীনতা ভীরু আবেশ। আধার রজনী পায় কি জননী, আধার রজনী পায় কি জননী, আমরা বাঁচাবো ভারত আমার ভারতবর্ষ, স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জনম ধন্য হয়েছি ধন্য গো, ধন্য হয়েছি ধন্য গো, ধন্য হয়েছি ধন্য গো।
कुर्ते वाली तेरा नाम तो बता।
চলছে অত্যন্ত মনোগ্রাহী অনুষ্ঠান শক্তি রূপেণ সংস্থিতা।
অ্যাক্টিং আছে অভিনয় অভিনয় করলো বলো ছেলে মেয়ে।
হ্যাঁ। হ্যাঁ।
আর একটু চুল্লিতে মা একটু আগুন দে, আর একটু কাল বেঁচেই থাকি বাঁচার আনন্দে।
আমরা ব্যাচ পরিয়ে অতিথিদের বরণ করে নিচ্ছি। সমস্ত অতিথিদের আমরা বরণ করে নিচ্ছি।
নটন নটন পায়রা গুলি খাঁচাতে বন্দি, দু এক মুঠো ভাত পেলে তা ওড়াতে মন্দি। নটন নটন পায়রা গুলি খাঁচাতে বন্দি, দু এক মুঠো ভাত পেলে তা পোড়াতে মন্দি। হায় তোকে ভাত দি, কি করে যে ভাত দি, হায় হায় তোকে ভাত দেব, কি দিয়ে যে ভাত দেব, হায়। নিভন্ত এই চুল্লি তবে একটু আগুন দে, হাড়ের শিরায় শিখার মতন মরার আনন্দে। নিভন্ত এই চুল্লি তবে একটু আগুন দে, হাড়ের শিরায় শিখার মতন মরার আনন্দে। দুই পারে দুই রুই কাতলার মারণি ফন্দি, বাঁচার আশায় হাত হাতিয়ার মৃত্যুতে বন্দি। বর্গিনা টর্গিনা জমকে কে সামলায়, ধার চকচকে থাবা ওই দেখছো না হামলায়, আরে জশ্নে ও হামলায় জশ্নে। মায়ের কান্নায় মেয়ের রক্তের উষ্ণ আর মরে না, চলল মেয়ে রণে চলল রণে চলল, চলল মেয়ে রণে চলল রণে চলল। বাজে না ডম্বর অস্ত্র ঝনঝন করে না, জানলো না কেউ, চলল মেয়ে রণে চলল রণে চলল, চলল মেয়ে রণে চলল রণে চলল। নিভন্ত এই চুল্লিতে আগুন ফলেছে, আগুন ফলেছে, আগুন ফলেছে।